ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে এবার সুপ্রিম কোর্টে মামলা ঠুকল হিন্দু সংগঠন। মুসলিমদের পক্ষ নিয়ে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে এটাই প্রথম কোন অমুসলিম সংগঠনের আইনি লড়াই সর্বোচ্চ আদালতে। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে কেরালা ভিত্তিক হিন্দু সংগঠন শ্রী নারায়ণ মানব ধর্ম ট্রাস্ট। নতুন আইন ওয়াকফ ব্যবস্থাকে কার্যত বাতিল করে, যা ইসলামিক আইনের মূল ভিত্তিকে ধ্বংস করে এবং মুসলিম সম্প্রদায়ের অর্থনৈতিক ভিত্তি ক্ষুণ্ণ করে বলে অভিযোগ অমুসলিম ট্রাস্টের।
হাড় ও কোমরের অসহ্য ব্যথায় ভুগছেন? জীবনজ্যোতি হাসপাতালে রয়েছেন দেশের নামকরা অর্থোপেডিক্স ডক্টর অভিষেক সোয়েন। দক্ষিণ কোরিয়া থেকে প্রশিক্ষণপ্রাপ্ত robotic joint replacement surgeon doctor Abhishek Swain Bollywood এবং ক্রিকেট তারকাদেরও সফল চিকিৎসা করে খ্যাতি অর্জন করেছেন। তিনি এইমস ভুবনেশ্বরের মতো উন্নত হাসপাতালের সঙ্গেও যুক্ত ছিলেন। কেরিয়ারে 10,000-এর বেশি সার্জারি করেছেন। এখন থেকে এই চিকিৎসককে নিয়মিত পাবেন জীবনজ্যোতি হাসপাতালে। আপনার সেবায় 24 ঘন্টা জরুরি পরিষেবায় জীবনজ্যোতি হাসপাতাল।
ওয়াকফ সংশোধনী আইন 2025-এর বিরুদ্ধে এবার সুপ্রিম কোর্টে আবেদন করেছে দক্ষিণী রাজ্য কেরালা ভিত্তিক হিন্দু সংগঠন শ্রী নারায়ণ মানব ধর্ম ট্রাস্ট। আদালতে এই ট্রাস্টের পক্ষ থেকে দাবি করা হয়েছে, এটি ভারতের মুসলিম সম্প্রদায়ের অস্তিত্বের জন্য হুমকি। ট্রাস্টের মতে, এই ওয়াকফ সংশোধনী আইন ওয়াকফ ব্যবস্থাকে কার্যত বাতিল করে, যা ইসলামিক আইনের মূল ভিত্তিকে ধ্বংস করে এবং মুসলিম সম্প্রদায়ের অর্থনৈতিক ভিত্তিকে ক্ষুণ্ণ করে। এই আইন সাংবিধানিক অধিকার লঙ্ঘন করে এবং মুসলিমদের ধর্মীয় অনুশীলনের অর্থনৈতিক ভিত্তি বিনষ্ট করে, আবেদন করে বলা হয়েছে ট্রাস্টের পক্ষে। 2023-এ প্রতিষ্ঠিত এই ট্রাস্ট শ্রীনারায়ণ গুরুর শিক্ষার আলোকে সামাজিক ন্যায় বিচার এবং সম্প্রদায়ের কল্যাণের পক্ষে কাজ করে আসছে। গত সোমবার দুপুর 2টায় প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বে শুনানির আগেই সুপ্রিম কোর্টে নতুন পিটিশন জমা করেছে এই ট্রাস্টে। বিশ্লেষকদের মতে, এই মামলা ধর্মীয় স্বাধীনতা এবং সাংবিধানিক অধিকার নিয়ে বিতর্কের জন্ম দিতে পারে। ট্রাস্টের আবেদন এই আইনকে রাষ্ট্র আরোপিত বলে সমালোচনা করে, যা মুসলিমদের দাতব্য ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করবে। এই মামলার ফলাফল ভারতের ধর্মীয় ও সামাজিক সম্প্রীতির উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে বলেও উল্লেখ করেছে শ্রীনারায়ণ মানব ধর্ম ট্রাস্ট। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।